হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে গত সোমবারের ভিডিও। সরি, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। আর গত সোমবার ভিডিও মানে হচ্ছে একটি বৃষ্টি ভেজা দিনের গল্প। অর্থাৎ গত সপ্তাহে বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টিপাত, ঝড় হয়েছে। তো আমাদের ঢাকায়ও সেরকম সোমবার ভোর থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত একদম টানা বৃষ্টি হয়েছে। এর মধ্যে তো বৃষ্টি ভেজা দিনের মানেই হচ্ছে খিচুড়ি খাওয়ার আমেজ। আর এদিকে আম্মু সকাল সকাল উঠেই খিচুড়ি আর তার সাথে নানা রকমের ভর্তা অ্যাড করা আরম্ভ করে দিয়েছে। আসলে সচরাচর আমরা ভর্তা দিয়ে কখনো খিচুড়ি খুব বেশি খাই না, সবসময়ই মাংসের তরকারি বা ভাজা পোড়া অন্য কিছু দিয়ে খাওয়া হয়। কিন্তু আজকে আম্মু শুধু নানান পদের ভর্তা রান্না করবে, যে ভর্তাগুলো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ ভিডিওতে করছে। তো সকাল থেকেই আম্মু এইগুলো নিয়ে ব্যস্ত ছিল। এই বৃষ্টির দিনে বাইরে বৃষ্টি আর ঘরে আম্মুর রান্নাবান্না, তো আমিও কিছু রান্নাবান্না ভিডিও করে নিচ্ছিলাম আর কি। আর বৃষ্টি ভেজা দিন কি আর করবো, বাইরে তো যেতে পারবো না, অন্য কোনো কাজও নেই, বাড়িতে বসে খিচুড়ি খাওয়ার আমেজটা আর মিস মিস করবো কেন। তো এই করতে করতে দেখলাম আম্মু অনেক রকমের ভর্তা বানাচ্ছে। তো জিজ্ঞেস করার পরে বলল যে আজকে নাকি ছয় সাত রকমের ভর্তা রান্না করা হবে। আর ভর্তাগুলো হচ্ছে আলু ভর্তা, বেগুন ভর্তা, বাদামের ভর্তা, তারপর শুটকি মাছের ভর্তা, কালিজিরা ভর্তা, মরিচের ভর্তা। তারপর আবার আম্মু খিচুড়ি রান্না করে ফেলছিল। আর আমরা সবসময় ভুনা খিচুড়ি পছন্দ করি, কারণ পাতলা খিচুড়িটা আমার খুব বেশি ভালো লাগে না, ভুনা খিচুড়িটা পছন্দ করি, যার কারণে আম্মু সবসময় ভুনা খিচুড়ি রান্না করে। আর তবে আজকে ভুনা খিচুড়ি দিয়ে এই যে যে ভর্তা খাওয়ার বিষয়টা, সেটা আমার অনেক ইন্টারেস্টিং লাগছে, কারণ আমি সবসময় মাংসের তরকারি দিয়ে খাই, কখনো ভর্তা দিয়ে খাই না। আজকে সেই দিনই ভর্তার তরকারি দিয়ে খেয়েছিলাম আর আমার কাছে দারুণ লেগেছিলো। সবগুলো ভর্তার চেয়ে আমার কাছে বাদাম ভর্তাটা বেস্ট লাগছিল। তোমরা যারা খাওনি বাদাম ভর্তা, ট্রাই করে বানিয়ে খাবে। তো গাইজ, দেখতে দেখতে ভিডিওটাও শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।